সবাইকে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সব অপরাধ ক্ষমা করে জান্নাত দান করুন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন চুয়াডাঙ্গা থেকে আমাদের বিএনপি নেতা জনাব ওয়াহিদুজ্জামান বুলা ভাই। আপনাকে আমি এক ছোট্ট অল্প সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি, মহি ভাইয়ের এই জানাজার পর তার রুহের মাগফিরাত কামনা করছি। সকলে এই গরমের মধ্যে যেভাবে আছেন, তার ভালোবাসার প্রতীক হিসেবে আমি তার রুহের মাগফিরাত সকলের কাছে দোয়া চেয়ে শেষ করি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বা বক্তব্য নিয়ে আসছেন আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সেক্রেটারি জনাব শরীফুজ্জামান। আমি শরীফ ভাইকে এবার একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যা জানাজার জন্য আমরা একত্রিত হয়েছি, এক জায়গায় হয়েছি, মীর মহিউদ্দিন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আলমডাঙ্গা উপজেলা এবং চুয়াডাঙ্গা জেলার নেতৃত্ব দিয়ে এসেছেন দীর্ঘদিন ধরে। উনি এই আলমডাঙ্গা পৌরসভার মেয়র ছিলেন এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড, ওনার যেমন সার এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের উনি সভাপতি ছিলেন এবং উনি হলো নেতৃত্ব দিয়েছেন এবং ওনার স্থাপনা ছোঁয়া আলমডাঙ্গা পৌরসভা সহ আলমডাঙ্গা উপজেলা, চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জায়গায় আছে। উনি একজন রাজনীতিবিদ ছিলেন, একজন রাজনৈতিক লোক ছিলেন এবং সামাজিক লোক ছিলেন এবং তিনি জনগণের প্রতিনিধি ছিলেন। সেজন্য যে ওনার কাজের ভিতরে, চলাফেরার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, মানুষ মাত্র ভুল তো হবেই, সেজন্য যে মানুষের এই ভুলের জন্য আজকে শেষ সময় আমরা যেন সবাই মন থেকে ওনাকে মাফ করে দিই এবং ওনার জন্য যেন দোয়া করি, আল্লাহ যাতে তার বেহেশতের উচ্চ মাকাম দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে। আসসালামু আলাইকুম।